নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, আপনারা জানেন যে জব কার্ডের টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ আমাদের রাজ্য সরকার আপনাদেরকে দেবে, কেন্দ্র সরকার তো দিচ্ছে না, তো রাজ্য সরকারই আপনাদেরকে সেই টাকাগুলো দেবে। তো আপনারা যে এবার টাকা পাবেন জব কার্ডের, তার জন্য আপনাদের বাড়িতে কিন্তু ভেরিফিকেশান করতে আসবে। সেই ব্যাপারে কিন্তু একটি নোটিশও প্রকাশ করা হয়েছে। সেখানে কি বলা হচ্ছে, আপনার বাড়িতে এসে তারা কি কি জিজ্ঞাসা করবে, কি কি ভেরিফিকেশান করা হবে, তারপর কবে লিস্ট তৈরি হবে, কবে আপনারা টাকা পাবেন, সমস্তটাই আজকের এই ভিডিওতে জানাবো। অবশ্যই ভিডিওটি উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটিকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলবেন না এই ধরনের লেটেস্ট আপডেটগুলো সবার প্রথম পাওয়ার জন্য। দেখুন, নোটিশের উপরে বলাই হয়েছে S O P for wage payment to Mahatma Gandhi N R E G S workers by the state government, অর্থাৎ জব কার্ড যেটাকে আমরা সংক্ষেপে বলি বা একশো দিনের কাজ, তার টাকা স্টেট গভর্নমেন্ট দিবে। তার এসওপি মানে গাইডলাইন একটা তৈরি করা হয়েছে, কিভাবে কি করতে হবে, হ্যাঁ কিভাবে লিস্ট তৈরি হবে, সব কিছু নিয়ে একটা গাইডলাইন প্রকাশ করা হয়েছে। এবার এখানেই দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডিটেলস নোটিশে বলা হয়েছে। আমি এই নোটিশের মেন মেন জায়গাগুলো আপনাদেরকে বলছি। দেখুন, আপনাদের কিন্তু ভেরিফিকেশান করা হবে এবং ভেরিফিকেশান আপনার বাড়িতে এসেই করা হবে। এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে all the draft wage payment list so generated from the unpaid F T Os have to be sent to the Gram Panchayat for house to house verification in order to authenticate genuine workers. এছাড়াও ডুপ্লিকেট যারা রয়েছেন তাদের তাদের চিহ্নিতকরণ বা mapping proper bank account against each of the worker, অর্থাৎ প্রতিটি উপভোক্তা যারা টাকা পাবে সেই উপভোক্তাদের বাড়িতে বাড়িতে গিয়ে তারা জেনুইন মানে বৈধ জব কার্ড হোল্ডার কিনা বা ডুপ্লিসিটি রয়েছে কিনা কোনো, বা কোনো জব কার্ড হোল্ডার মারা গেছে কিনা, এছাড়াও তাদের ব্যাংক অ্যাকাউন্ট সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে কিনা, আধারের সঙ্গে লিঙ্ক করা রয়েছে কিনা, টাকা যাতে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছায় সেইগুলো কিন্তু সুনিশ্চিত করতে হবে। এবং এই যে ভেরিফিকেশন, এটা কারা করবে না গ্রাম পঞ্চায়েতের অফিসার, অ্যাসিস্ট্যান্ট, নির্মাণ সহায়ক, সেক্রেটারি সহায়ক বা আদার গভর্নমেন্ট এমপ্লয়, এছাড়াও আদার্স মেম্বার, এছাড়াও জিআরএস, এছাড়াও ভিএলই, এছাড়াও ভিআরপি, এরা কিন্তু এই কাজগুলো কিন্তু করবে। এবার দেখুন, আপনাদেরকে আমি বাংলাতে ডিটেলসগুলো একটু দেখাচ্ছি। এখানে বলা হয়েছে আগামী একুশে ফেব্রুয়ারি একশো দিনের কাজের বঞ্চিত একুশ লক্ষ জব কার্ড হোল্ডারদের বকেয়া মজুরি মেটাবে রাজ্য সরকার। বিগত দু বছর ধরে এই টাকা আটকে রেখেছে কেন্দ্র, আর এই টাকা পাঠানোর কাজ ত্রুটিহীনভাবে করতে একটি স্ট্যান্ডার্ড অপারেশনাল প্রসিডিওর অর্থাৎ এসওপি জারি করেছে রাজ্য পঞ্চায়েত দপ্তর। আমি নোটিশটা যেটা দেখালাম ওটাই হচ্ছে সেটা। সেই এসওপি অনুযায়ী উপভোক্তাদের ব্যাংকগুলির চূড়ান্ত তালিকা তৈরি করার আগে বাড়ি বাড়ি গিয়ে তারা ন্যায্য প্রাপক কিনা তা যাচাই করতে হবে। এই কাজের দায়িত্বে থাকবে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত। বিডিওদের দেওয়া নামের তালিকা বা ড্রাফট ওয়েজ পেমেন্ট লিস্ট ধরে তারা যাচাইয়ের কাজ চালাবে। কোনো জায়গায় জল মেশানো থাকলে তা বাদ দেওয়া হবে। পাশাপাশি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্ট ঠিকঠাক আছে কিনা তাও যাচাই করবে। এছাড়াও এসওপিতে বলা হয়েছে, বাড়ি বাড়ি গিয়ে যাচাইয়ের কাজের জন্য গ্রাম পঞ্চায়েত অফিসের কর্মীদের নিয়ে নির্দিষ্ট টিম তৈরি করে দেবে বিডিওরা। যদি কোনো জব কার্ড হোল্ডারের অস্তিত্ব নিয়ে প্রশ্ন ওঠে তাহলে তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছানো ঠেকাতে সমস্ত ব্যবস্থা করার নির্দেশও দেওয়া হয়েছে রাজ্যের তরফে। আবাস প্রকল্পের উপভোক্তাদের নব্বই থেকে পঁচানব্বই দিনের একশো দিনের কাজের মজুরি দেওয়া হয়। এমন বহু উপভোক্তা বকেয়া মজুরি পাবে। একুশে ফেব্রুয়ারি হবে, এটা ভুল করে ছাপাতে মিস্টেক করে দিয়েছে। তবে আবাস যোজনার টাকা পেয়েও যারা বাড়ি শেষ করেননি তাদের এই একশো দিনের টাকা মিলবে না বলেও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মৃত জব কার্ড হোল্ডারদের উত্তরসূরি যারা টাকা পাবেন তাদের ক্ষেত্রেও যাচাইয়ের কাজে জোর দিতে বলা হয়েছে। অর্থাৎ কোনো জব কার্ড হোল্ডার যদি মারা গিয়ে থাকে তার যারা ওয়ারিশন আছে মানে বংশের যারা রয়েছেন তারা কিন্তু টাকাটা পাবে। এই কাজের প্রতিটি ধাপ কত তারিখের মধ্যে শেষ করতে হবে তাও নির্দিষ্ট করে দিয়েছে পঞ্চায়েত দপ্তর। আগামী আঠেরোই ফেব্রুয়ারির মধ্যে চূড়ান্ত ড্রাফট ওয়েজ পেমেন্ট লিস্ট বা প্রাপকদের তালিকা তৈরি করার কাজ শেষ করতে হবে। তারপর উনিশে ফেব্রুয়ারির পর বিডিওদের প্রাপকদের ব্যাংক অনুযায়ী টাকা ছাড়ার নথি তৈরি করে রাখতে হবে। প্রত্যেক জব কার্ড হোল্ডার যারা টাকা পাবেন তাদের প্রত্যেককে মুখ্যমন্ত্রীর শুভেচ্ছাপত্র তুলে দেওয়া হবে এবং কেন্দ্রীয় বঞ্চনার মুখে রাজ্যের এই মানবিক উদ্যোগের জোর প্রচার চালাতে হবে জেলা প্রশাসনকে। জানা গিয়েছে, রাজ্যের শাসক দলের তরফেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগ নিয়ে লোকসভা নির্বাচনের মুখে প্রচারের নামার নির্দেশ পাঠানো হচ্ছে দলের নেতা মন্ত্রীদের। তো মূল বিষয় কি দেখুন, আপনাদের বাড়িতে যদি এরকম ভেরিফিকেশন করতে আসে, হ্যাঁ আপনার জব কার্ডটা চাওয়া হতে পারে, দেখা হতে পারে, বা আপনি কতদিন কাজ করছেন সেগুলো জানা হতে পারে, আপনার ব্যাংকটা ঠিকঠাক রয়েছে কিনা ব্যাংকের তথ্য আপনার জানা হতে পারে। এই সকল তথ্যগুলো আপনাকে জানবে। তো আপনি সঠিক উত্তরগুলোই দেবেন এবং ব্যাংকের যদি কোনো সমস্যা থাকে আপনি সেটাও তাদেরকে বলবেন। এবং আপনার নামটা যখন ভেরিফিকেশন করতে আসবে তারা যদি অ্যাপ্রুভেল দেয় তবেই আপনি টাকা পাবেন। প্রথমে বিডিও থেকে লিস্ট পাঠানো হবে পঞ্চায়েতে, পঞ্চায়েত সেই নামগুলো ভেরিফাই করবে বাড়িতে বাড়িতে এসে। ভেরিফাই করার পর আবার কিন্তু যেগুলো অ্যাপ্রুভেল পাবে, মানে যেগুলো যাচাইয়ের পর যেগুলো সত্যতা পাবে সেই নামগুলোই কিন্তু বিডিও অফিসে আবার জমা দেওয়া হবে। তারপর বিডিও অফিস থেকে কিন্তু আমাদের সমস্ত টাকা দেওয়ার যে প্রক্রিয়া সেগুলো করে দেওয়া হবে। হয়তো মুখ্যমন্ত্রী একটা সভা করতে পারে ওই একুশ তারিখে এবং সেদিনে লাইভ বোতাম টিপে টাকা রিলিজও করতে পারে। তো টাকা যখনই ছাড়া হবে, আপনাদের ব্যাংকে যখনই টাকা আসবে সেই তথ্যও আমরা জানিয়ে দেবো। এছাড়াও তার আগে যদি কোনো আপডেট আসে সেটাও আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে ভিডিওটিকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন।